প্রত্যেক লোকসভা বা যখন আমি রাজ্যসভায় ছিলাম সেশনের পর আমি আমাদের ত্রিপুরা সাংবাদিক বন্ধুদের সঙ্গে মিলিত হই কারণ অ্যাজ এ লোকসভা মেম্বার বা রাজ্যসভা মেম্বার আমার দায়িত্ব যে যে কাজটা আমাকে ত্রিপুরার জনতা দিয়েছে সেটা কতটা আমি সঠিকভাবে করি তার হিসেব নিকেশ যাতে জনতার মাঝখানে চলে যায় তার জন্য আমি আমার প্রেসের বন্ধুদেরকে ডেকে তাদের সঙ্গে তা শেয়ার করি এবং আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো আপনাদের মাধ্যমে যেই যেই কাজগুলো আমার দ্বারা ত্রিপুরা রাজ্যের মানুষের হয়েছে বা হতে চলছে সেগুলো আপনারা নিশ্চিত আপনাদের মাধ্যম দিয়ে অবগত করাবেন আপনারা এখানে আসার জন্য আমি আপনাদের সবাইকে সমস্ত মিডিয়া হাউস এবং মিডিয়া পার্সোনালিটি সাংবাদিক বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা সাধুবাদ জানাই আর গণেশ চতুর্থীর এই মুহূর্তে আপনারা এখানে এসছেন আপনাদেরকে গণেশ চতুর্থী চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা প্রথমে আমি অ্যামপিল্ডে যাব যখন আমি রাজ্যসভাতে ছিলাম তখন আমি টোটাল তেরোটা প্রজেক্টে রাজ্যসভাতে চার কোটি সাতান্ন লক্ষ তিন হাজার পঁচাত্তর সরি সরি চার চার কোটি সাতান্ন লক্ষ সাত্রিশ হাজার পাঁচশো একানব্বই টাকা আমি আবার বলছি চার কোটি সাতান্ন হাজার সাত্রিশ লক্ষ পাঁচশো একানব্বই টাকা আমি তেরোটি প্রকল্পে ত্রিপুরার বিভিন্ন প্রান্তে আলাদা আলাদাভাবে দিয়েছি তার লিস্ট আপনাদেরকে দিয়ে দেবো ডিটেলসে আমি যাব না আর লোকসভাতে আসার পর এইটিন্থ লোকসভা এইটিন্থ লোকসভাতে আসার পর আমি আলাদা আলাদা দশটি প্রজেক্টে সাত কোটি নব্বই লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো বিরাশি টাকা সাত কোটি নব্বই লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো বিরাশি টাকা কোন খাতে দিয়েছি তার ডিটেলস আমি দিয়ে দেব বিভিন্ন বিধানসভার মধ্যে আমি দিয়েছি সেটা শহরও আছে গ্রামীণ আছে এস টি সিট আছে এস সি সিট আছে যেটা আমি ব্যালেন্সিং করে সব সব জায়গাতে সেটা দিয়ে থাকি তো এই দুইটা লোকসভা এবং রাজ্যসভার এমপিল্যাড ফ্রান্টের বিষয়ে আপনাদেরকে আমি অবগত করিয়েছি ডিটেলস আপনাদেরকে আমার স্টাফরা দিয়ে দেবে হচ্ছে বিভিন্ন সময় ত্রিপুরার বিভিন্ন ইস্যু নিয়ে আমি কেন্দ্র সরকারের সঙ্গে টেকআপ করেছি তার মধ্যে গত বারোই অগাস্ট দু হাজার পঁচিশে নীতিন গাডকারী আমাকে একটা চিঠি পাঠিয়েছিলেন যেটা শান্তির বাজারে আরসিসি ড্রেন যেটা মার্কেট এরিয়া থেকে করার ব্যবস্থা উনি অ্যানুয়াল প্ল্যান দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে রেখেছেন একটা বিষয় দ্বিতীয় হচ্ছে আমাদের অশ্বিনী বৈষ্ণবজি যে রেলওয়ে মিনিস্টার আছেন চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ আমাকে একটা পত্রাচার করেছেন আমার উনিশ সাত দু হাজার পঁচিশের পত্রাচারের উত্তর হিসাবে নিউলি স্পেশাল ট্রেন বিটুইন আগরতলা অ্যান্ড হরিদ্বার ওয়ান্স এ উইক সেটা উনি ইয়ে করছেন ফেজিবিলিটি চেক করছেন নিউ স্পেশাল ট্রেন বিটুইন আগরতলা অ্যান্ড হরিদ্বার একদিন করার জন্য আর আমি আশা করি অতি সত্তর সেটা ত্রিপুরার মানুষের সুবিধা আসবে গজেন্দ্র সিং যিনি সংস্কৃতি মন্ত্রী ওনাকে আমি পত্রাচার করেছিলাম তার জবাবে এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশে উনি আমাকে পত্রাচার করেছেন ত্রিপুরা রাজ্যের জ্যোতিপুরশির মন্দির আছে সেই মন্দিরের বিকাশের জন্য সাতত্রিশ কোটি আট লক্ষ টাকা স্যাংশন হয়েছে এবং মন্দিরের কাজও হয়েছে আপনারা দেখেছেন এবং তার মধ্যে অতিরিক্ত যে সতেরো কোটি টাকার উপরে লেগেছে তার জন্য আমি ওনাকে টেক আপ করার জন্য বলেছি আমি আশা করি তার একটা ব্যবস্থা কেন্দ্র সরকার থেকে হবে এমনিতে রাজ্য সরকার ফান্ড দিয়ে সেটা সম্পূর্ণ চোদ্দ সেপ্টেম্বর দু চব্বিশ সেই প্রশ্নটাই আমি জিরো জিরোয়ারে তুলেছিলাম আর তারই উত্তর উনি সেটাতে দিয়েছিলেন তীব্র শ্রী মন্দিরের সেই প্রকল্পের বিষয়ে অন্নপূর্ণা দেবীকে যিনি সোশ্যাল ওয়েলফেয়ার মিনি মহিলা এবং বাল বিকাশ মন্ত্রী রয়েছেন কেন্দ্রে ওনাকে আমি পত্রাচার করেছিলাম মাস্টার বৈভব দত্তের বিষয়ে যে ওনাকে ওনাকে বাল বাল পুরস্কার দেওয়া হয় যে ম্যারিটে সেটা দেওয়ার জন্য রাষ্ট্রীয় বাল পুরস্কার ত্রিপুরা থেকে বৈভবকে দেওয়ার জন্য আমি অনুরোধ করেছিলাম উনি আমাকে পত্রাচার করেন চব্বিশ জুলাই দু হাজার পঁচিশে যে মাস্টার বৈভব দত্তাকে আবেদন পর আবেদন পর ওটা যেটা পিএমআর বিবি কমিটি আছে সেই কমিটির মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে তাকে সিলেকশন করার জন্য নিতিন গাডকারী একটা পত্রাচার আমি করেছিলাম সেটার উত্তর হিসাবে পঁচিশ জুলাই দু হাজার করেছেন আর তাতে ত্রিপুরার বিভিন্ন রাস্তাঘাট নিয়ে অমরপুর টু শান্তিবাজারের বাজারের টু পেপ শোল্ডার তারপর ত্রিপুরার বিভিন্ন রাস্তাগুলি এনএইচআই এনএইচআইডিসিএল এর যারা করা হচ্ছিল তার মধ্যে নিম্নমানের অনেক রাস্তা হয়েছে যেমন ধর্মনগর টু আগরতলায় যেটা অল্টারনেটিভ ন্যাশনাল হাইওয়ে তৈরি করা হয়েছে তার যে কোয়ালিটি খুব খারাপভাবে করা হয়েছে তার জন্য কমিটি অলরেডি এসেছে সেগুলি ইন্সপেকশান করে গেছে যারা যারা ইঞ্জিনিয়ার্স তার মধ্যে ইনভলভ ছিল যেই যে ঠেকাদারা যে কাজগুলি করেছে তাদের উপর অ্যাকশান নেওয়ার জন্য উনি আমার কাছে অ্যাকশান টেকেন রিপোর্ট পাঠিয়েছেন কি কি করা হয়েছে আমি ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দেব। কারণ আমি পড়ব না কারণ চার পাঁচ পেজে আছে অ্যাকশন টেকেন রিপোর্ট ত্রিপুরার যতগুলি ন্যাশনাল হাইওয়ে আছে সেগুলি আরসিসি করার জন্য আমি ওনাকে অনুরোধ করেছি কেউ কি ত্রিপুরাতে ভিটামিনের রোড সাকসেস হতে পারে না কারণ এখানে বৃষ্টি প্রচুর হয় শুধু ত্রিপুরা পুরো নর্থ ইস্টেই তো বৃষ্টি হলে দুই দিকে ড্রেনেজ ব্যবস্থা থাকে ত্রিপুরা কোনো রোডে ভালো ড্রেনেজ ব্যবস্থা নেই প্রথম থেকেই কিছু কিছু এখন ন্যাশনাল হাইওয়ের সঙ্গে করা হচ্ছিল কিন্তু সেইগুলো সঠিকভাবে সমাধান হচ্ছে না তার জন্য সেটার একটাই একমাত্র উপায় যে আরসিসি রোড হোক যাতে ত্রিপুরা মানুষের স্থায়ী সমস্যার সমাধান হয় এবং নিতিন গাডকারী তাতে সহমতি যে করেছেন এবং যিনি এনএইচআইডিস নতুন ডাইরেক্টর এসছেন এনএইচ থেকে আমি এখান থেকে গিয়ে আবার ওনাকে বাড়িতে ডাকবো ডেকে কি পজিশন আজকে ইন্সপেকশন করার পরে কি অ্যাকশান নিচ্ছে তাদের উপরে কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ারদের উপর সেটাও আমার কাছে যখন জানকারি আসবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো কারণ ত্রিপুরার মানুষের সেটা জানার অধিকার আছে কারণ কি নরেন্দ্র ভাই মোদী সরকার আসার পর ত্রিপুরাতে এক সময় তিন হাজার কোটি টাকার হাইস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএচআই ডিসেল এর মাধ্যমে আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র ভাই মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন রাস্তাও দিয়েছেন অনেক রাস্তা ঠিকঠাক ভালো হয়েছে কিছু কিছু রাস্তা খারাপ হয়েছে সেগুলোর উপরে নিশ্চিত অ্যাকশান হবে আমি আপনাদেরকে আগেই অবগত করিয়েছি